নয় ছয়ের একটা ডিজাইন হয়ে গেল নতুন। কালকে আপনারা দেখেছিলেন ষোলোর মাল, কালকে যে ষোলোর মালটা দেখেছিলাম পিছনেই আছে, পিছনে এটা পিছনে ভিডিও আপনাদের দিয়েছিলাম, সেটা হচ্ছে এই এলাকা সাউন্ড। এলাকা সাউন্ড, এলাকা সাউন্ডের নাম লেখাও কমপ্লিট হয়ে গেছে। এলাকা সাউন্ড জলকুল দিঘির পাড়, এটা এলাকা সাউন্ডের ক্যামেরাটা আছে ষোলোর মাল এলাকা। আর এইটা এখন নামকরণ ঠিক হয়নি, এটা হচ্ছে নয় ছয় তিরিশের মালের ক্যাবিনেট। এটা আজকে পিছনের ডিজাইনটা করা হলো, সাইডগুলো বাকি আছে, সাইডগুলো পরে করে দেবো। কেমন লাগছে বন্ধুরা? নয় ছয় আবার সামনের সপ্তাহে একটা আবার করবো। নয় ছয় এখন চলবে, বেশ কিছু নয় ছয় চলবে, কিন্তু নয় ছয়ের সমস্যাগুলো হচ্ছে টাকা পয়সা আমদানিপত্র করতে পারছে না মালিকগুলো, তাই ঠিকঠাক করে মালগুলো ছাড়তে পারছে না। অনেক টাকার ব্যাপার তো, আট লাখ টাকা ন লাখ টাকার ব্যাপার। এগুলো কিন্তু সবই ছশো আটদের সিটিং, দশটা হাজারের সিটিং। আমাকে যে কোনো নয় ছয় হচ্ছে এখন বর্তমানে সবই কিন্তু দশটা হাজারের সিটিং। তা বন্ধুরা এটা নয় ছয়ের নতুন ডিজাইন করলাম, চারিদিকে কর্নারগুলো সব হলুদ কালারের, মাঝগুলো পাখার মধ্যে লাল এবং সবুজ টাইপের, হালকা সবুজের ডিজাইন। আর যে চোঙগুলো দেখছেন, এটা এলাকা সাউন্ডের চোঙ। এটা নিয়ে ভাববেন না যেন এই নয় ছটার নাম এলাকা সাউন্ড, নয় ছয়টার নাম এলাকা সাউন্ড নয়, নয় ছয়টার নাম ষোলো মালের নাম এলাকা সাউন্ড। কালকে যে ক্যামেরাটা ছেড়েছিলাম এই পেছনে আছে, এই ক্যামেরাটা হচ্ছে এলাকা সাউন্ডের ক্যামেরা, এই ষোলোর মালটা। তো এলাকা সাউন্ডে ছেড়ে দেবো, এই সপ্তাহের মধ্যেই ছেড়ে দেবো ফুল ফিটিং করে। এই এলাকা সাউন্ডের চোখের নাম হচ্ছে এটা, চোখের নাম লেখাও কমপ্লিট হয়ে গেছে এটা। এবার ক্যামেরাটা কিছু কাজ বলতে ফিনিশিং কাজটা করতে হবে, সাইডগুলো সানামের মারতে হবে। নয় ছয় আর ষোলোর মালটা দুটোই কিন্তু একসঙ্গে মারবো। এরপর দেখব সুলতান সাউন্ডের ষোলোর মালটা রেডি করবো, ওটা ওই সপ্তাহের মধ্যে ছাড়বো, ওটার কাজ কালকে শুরু করার ইচ্ছা আছে। আরও অনেক মাল আছে, অনেক মাল আছে, সবই পরপর দেখতে পাবেন আপনারা। এটার ক্যামেরাটা, এই ষোলোর মালের ক্যামেরাটা আপনারা আগেই দেখেছেন। তো আজকে এই নয় ছয় গেটআপটা করা হলো, কেমন লাগছে বন্ধুরা অবশ্যই বলবেন কমেন্ট করে। প্রচুর রোদ তো, এত রোদ ক্যামেরা সমস্যা হচ্ছে। এই হচ্ছে গেট আপটা। আমাদের ভালো থাকবে, দেখতে হবে Khabir Star। কম্পিটিশনযুক্ত যে কোনো ধরনের মাইক সেট তৈরি করার মনে হলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ফুল কম্পিটিশন গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে তৈরি করা হয় এবং কম্পিটিশন করে দেখিয়ে দেওয়া হয়। ভালো থাকবেন, নিচে দিয়ে মোবাইল নাম্বারে কল করবেন। এদিকে আরও কিছু কাজ হচ্ছে, পরপর দেখাবো আপনাদের। এখানে পপের এরপর বেশ ভিডিও আসবে, পপের টপগুলো, এগুলো হচ্ছে পপের টপ, ছখানা আছে, ডাবল বেস আছে আর সি এফের, সেগুলো দেখাবো।